আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এটা হচ্ছে আমাদের পাবদা মাছ চাষের দ্বিতীয় পর্ব। আমাদের পুকুরে এখন দেখেন মাছ ছাড়ার মতো পানি হয়ে গেছে। এখন আমরা আমাদের পুকুরে আপনার হচ্ছে খাদ্য তৈরি করব।
এই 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 দেন,
খাদ্য তৈরি করার জন্যে এদিকে আমাদের আছে আমার রাজিবুল ভাই আছে, তিনি আপনাদেরকে সকল এই যে খাদ্য তৈরি করার প্রসেসিংটা আপনাদেরকে সুন্দরভাবে বিস্তারিতভাবে বলতেছে।
হুম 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 ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমরা আজকে আজকে আমাদের ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তিন দুই হাজার চব্বিশ, যদি চৈত মাস ধরি, চৈত চৈতের আজকে বারো। আমাদের টার্গেট আছে মাছটা ষোলো তারিখের ভিতরে ছাড়ার চিন্তা ভাবনা। এখন আমরা প্রথমে প্রস্তুত প্রণালীর ক্ষেত্রে আমাদের এই ঘেরটা পাঁচ বিঘা, প্রথমে নেটিং করছি। নেটিং করার পরে আমরা বিঘায় চল্লিশ কেজি করে চুন দিছি। বিঘায় চল্লিশ কেজি চুনে আমাদের পাঁচ বস্তা চুন হয়েছে। চুনটা প্রথমে ছিটায়ে পুরো পুকুরে ছিটায়ে আমরা এখন পানি করছি। পানি করা আমাদের শেষ। পানি করা শেষের পরে এখন আমাদের পরবর্তী যে স্টেপগুলো সেগুলো হচ্ছে আমরা হাঁস পোকা, মাখন পোকা মারা জাতীয় ওষুধ যে কোম্পানির আছে যে কোনো একটা ইউজ করব। ইউজ করে এটাকে আমরা হাঁস পোকা মাখন পোকা মুক্ত করবো পানিটাতে। এটা বিঘায় একশো এমএলও দিতে পারেন, বিঘায় সত্তর এমএলও দিতে পারেন, এটা ম্যান্ডেটরি না, যে কোনো একটা দিলেই হলো। তা আমরা আজকে হাঁস পোকা মাখন পোকার যে ওষুধটা এটা আজকে মেরে দেবো। মেরে দেওয়ার পরে আমরা আজকে আজকে পানিটা বন্ধ রাখবো। হাঁস পোকা যে কোনো একটা মেডিসিন, কীটনাশক জাতীয় মেডিসিন দেওয়ার পরে পানি বন্ধ রাখতে হবে, সেটা সবসময় আপনারা খেয়াল রাখবেন। পানিটা বন্ধ রাখার পরে এটা কার্যকারিতা হয়ে গেলে তারপরে আবার পানিটা স্টার্ট করবেন। সেক্ষেত্রে আজকে আমরা এটা মারার পরে আমরা আজকে একটা কম্পোস্ট, সনাতন কম্পোস্ট বা ন্যাচারাল কম্পোস্টও বলতে পারেন, এটা আমরা আজকে ভিজায় দেব। এটা আমরা ভিজায় তিন দিন পরে সারা পুকুর ছিটাই দেবো। দেওয়ার পরে এই আমাদের পুকুরে খাবার তৈরি হবে। কিন্তু এর মধ্যে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা যখন হাঁস পোকা মাখন পোকাটা মারলাম আজকে, কালকে আমরা জীবাণুনাশকটা মারবো বিঘায় পঞ্চাশ এম এল আজকে মারবো। এটা আমার একটা ইয়ে, মারার পরে আগামী পরশু দিন মারবো আবার জিওলাইট। আমরা জিওলাইট শুধু জাস্ট জিওলাইটটা দেবো আগামী পরশু দিন।
হ্যাঁ, আপনার আপনাদেরকে ওইগুলো সবই দেখাবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, জিওলাইটটা দেওয়ার পরে আমরা জিওলাইট পরশু দিন দিয়ে তারপরের দিন আমরা এই যে যে কম্পোস্টটা আজকে পেস্ট করবো বা আজকে মিশাবো সেটা পরের দিন দিয়ে দেবো। হ্যাঁ, আমাদের এখানে কম্পোস্টে থাকতেছে ফার্স্ট টাইম আমি যদি বলি, খোল আছে, খোল বিঘায় পাঁচ কেজি কি ছয় কেজি, হ্যাঁ পাঁচ কেজি কি ছয় কেজি, আমরা বিঘায় ছয় কেজি নিছি। আমাদের পাঁচ বিঘা জল করে তিরিশ কেজি খোল নিছি আমরা টোটালে। আচ্ছা, তিরিশ কেজি খোলের সাথে যে কোনো কোম্পানির বা যে কোনো ইয়ের আমরা প্রিমিক্স নিছি, বিঘায় একটা করে প্রিমিক্স।
দিতে হয়। আমরা বিঘায় একটা না দিয়ে পাঁচ বিঘায় চারটা প্রিমিক্স নিছি। আচ্ছা, ইস্ট আছে আমাদের, এটাকে গাজন প্রক্রিয়া করার জন্য, এটা মূলত মাছের ইস্ট, এসকেএফ এর একটা মাছের ইস্ট। এটা আমরা বিঘায় দুই বিঘায় একটা দিলেই যথেষ্ট। আমরা দুই বিঘায়, আমাদের পাঁচ বিঘার ক্ষেত্রে আমরা দুইটা নিছি। আচ্ছা, চিটাগুড় আছে আমাদের বিঘায় তিন কেজি, আমরা এখানে পনেরো কেজি চিটাগুড় নিছি এই ঢপে। আচ্ছা, পনেরো কেজি চিটাগুড় নেওয়ার পরে আমাদের আটা বা ময়দা আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। আমাদের বাসায় একটা ওয়েস্টেজ আটা ছিল, নষ্ট আটা, আপনারা মেয়াদ উত্তীর্ণ আটাও নিতে পারেন, আবার ভালো আটাও নিতে পারেন। যেহেতু এটা আপনাদের ফিশারিজের ক্ষেত্রে ইউজ করুন।
এক্ষেত্রে কি পালিশ নেওয়া যাবে? পালিশ?
না, পালিশ নেওয়া যাবে না, পালিশ নিলে মাছের উকুন হওয়ার সম্ভাবনা থাকে নাইনটি নাইন পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
আর পালিশের ক্ষেত্রে পালিশটার যে কার্যকারিতা, পালিশটা খাওয়াইলেও খুব কম। যদি কোনো খামারি বা চাষি পুকুরে পালিশ খাওয়ায় তাহলে পালিশের মাত্রাটা কমায় খাওয়াতে হবে। আর পালিশ যদি খাওয়ায় কোনো পুকুরে, সেক্ষেত্রে কিছু না করলে পনেরো দিন পর পর উকুন মারা করতে হবে। কারণ পালিশ খাওয়াইলে মাছের আক্রমণ বেশি হয়, ছত্রাকনাশক আক্রমণটা বেশি হয়, মাছের উকুন বেশি লাগে। সেক্ষেত্রে পনেরো দিন পর পর যদি উকুননাশক করতে পারে সেক্ষেত্রে পালিশটা খাওয়াইতে পারে, তারপরেও পরিণাম পরিমাণ মতো, বেশি না।
আচ্ছা, তারপর আমরা আচ্ছা
আচ্ছা, এখন এইগুলার গাজন প্রক্রিয়া করার ক্ষেত্রে আমাদের পানি যতটুকু লাগে ততটুকু তো আমাদের লাগবেই, এটা আমরা করবো আজকে। আর ওইটা দেখি একটু, আমরা আজকে এইটা দিয়ে দেবো সারা পুকুরে। পাঁচ বিঘার ক্ষেত্রে চারশো এম এল নিচ্ছি, আমি বলছি হয় একশো এম এল দিতে পারবেন, সত্তর এম এলও দিতে পারবেন।
সত্তর এম এল করে।
সেক্ষেত্রে চার বিঘা আমাদের এখানে চারশো এম এল আছে, আমরা পাঁচ বিঘার ভিতরে দিয়ে দেবো।
এটা কি? এটা fish গ্রেপ।
fish গ্রেফ, এনগ্রেফ যেটা ইচ্ছা, বায়ো পাওয়ার যেটা ইচ্ছা দিতে পারে।
আচ্ছা, মানে হাঁস পোকা মাখন পোকা মারার জন্য যার যেটা রিকমেন্ডেড।
হুম আচ্ছা, এখন আমাদের এখানে এই ড্রামটার ভিতরে চিটাগুড় আছে পনেরো কেজি। আমরা এই তিরিশ কেজি খোল একটা ড্রামে ভিজানো সম্ভব না, সেক্ষেত্রে আমরা দুইটা ড্রামে করবো।
হ্যাঁ,
এটাকে দুইটা ড্রামে সমান ভাগে ভাগ করে দেবো।
চিটাগুড়টা দেখেন,
টোটালি আমাদের এখানে পাঁচ বিঘা ঘের তৈরি করার যে জিনিসপত্রগুলো আছে ওগুলো আমরা দুইটা ড্রামে দিচ্ছি। আপনাদের যদি কারো বড় ড্রাম থাকে আপনারা একটা ড্রামও করতে পারেন চাইলে, যদি ড্রাম থাকে। যেহেতু আমাদের ড্রাম ছোট, এটা যখন গাজন হবে তখন এটা আপনার হচ্ছে মাত্রাটা বেড়ে যাবে। যখন গাজন খোলগুলো পচবে, আমরা যে ইস্টটা দিচ্ছি ওইটা পচাবে, পচানোর ক্ষেত্রে দেখা যাবে যেটা গাজনটা বেড়ে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দুইটা ড্রামে দিচ্ছি আর কি। খলিল ভাই, এই ড্রামটা ধুয়ে ফেলেন। আচ্ছা, এবার আমরা প্রিমিক্সটা দিয়ে দিই। না,
মিক্স।
আচ্ছা, এবার আমরা একে একে সবগুলো প্রিমিক্স দিয়ে দেবো। আর ইস্ট, এবার একটা ইস্ট কাটো ভাই, একটা ইস্ট কাটো। ইস্টটা একটু দেখাই কেমন।
পানি দেবো?
হুম, দেন পানি দেন।
দেন। এটা মাছের ইস্ট মূলত।
মাছের ইস্ট মূলত। আচ্ছা,
এই পানি না, এই পানি ওই ড্রামের ভিতর পানি দাও, পানিটা দিয়ে ড্রামটা ধোও।
এটা তো পানি দেন, এটা তো এটা ড্রামটাও রাখেন ধরুন। আচ্ছা ঠিক আছে, তাও আমরা মিশানোর পরে আপনাদেরকে দেখাইতেছি। আমরা একে একে করে মিশাই ফেলি। এই যে এবার আমাদের এই যে হ্যাঁ আটাটা যাইতেছে, আটা বা ময়দা আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন।
আটা, আটা বা ময়দা
আমরা দুইটাই সমানভাবে দিয়ে দেবো। ওই ঢমটাও আটারই, ওইটা একটা আটার অপচ্য অংশ, এটা আপনার বড়, একটু সাইজটা বড়, চালনি দিয়ে চালানোই নাই। আচ্ছা ঠিক আছে, সুন্দরভাবে দিয়ে দিলাম আমরা। এখন এইগুলো আমাদেরকে বাকি প্রসেসিংটা আমাদের চলবে। এখন এই পরিমাণ মতো পানি দেবো, তারপর আমরা মিক্স করব। এদিকেও আরেকটা আমাদের চলে যাইতেছে। ওকে, আমাদের খলিল ভাই এবার খোল ঢেলে দিতেছে।
দেন, অর্ধেক অর্ধেক দেন আগে। ওটা।
হুম,
আচ্ছা, এবার আমাদের যে মিশ্রণগুলো মিশানোর দরকার সব মিশানোর শেষ। এখন আমার লাস্ট খোল ছিল, খোলটা দিয়ে দিছি। এটাই পনেরো কেজি, ওইটা পনেরো কেজি। খোল দিয়ে দেওয়ার পরে এখন আবার পানি দিয়ে আটকায় ফেলাবো মুখ। তিন দিন পর, আটচল্লিশ ঘন্টা পর, আটচল্লিশ ঘন্টা পর আমরা পুকুরে খোলটা ছিটাই দেবো। আজকে দুই দিন, হ্যাঁ আজকে মঙ্গলবার, আমরা বৃহস্পতিবারে সকালে এটা ছিটাই দেবো।
দুই দিন, তাহলে তো দুই দিন। আচ্ছা দুই দিন। আচ্ছা,
ছিটাই দিয়ে শনিবার আমরা মাছ দিয়ে দেবো।
তো সুন্দরভাবে আমাদের এটাকে এখন মিশাই নিতে হবে, ঠিক আছে? যে কোনো মানে যে খোলগুলো দিছি, যে চিটাগুড় আছে, এইগুলো সব মিক্সারের সাথে সব মিক্সার দুইটা ড্রামই আমাদের সুন্দরভাবে মিশাই নিতে হবে। মিশাই নেওয়ার পরে এই দেখেন এদিকে যে সাদা পলিথিনগুলো আছে না, এই সাদা পলিথিন পারেন বা আপনারা অন্য পলিথিনও নিতে পারেন।
পানি হয় নাই, পানি আরো লাগবে।
হ্যাঁ, পানি তো আরও লাগবে, পুরা পানি দিতে হবে। পুরা পানি গোলানোর পরে পুরা পানি দিয়ে আবার গোলানো হবে। গোলানোর পরে এই সাদা কাগজ দিয়ে এয়ারটাইটভাবে বেঁধে দিতে হবে, যাতে বাইরের বাতাস ভেতরে না ঢুকতে পারে, ভেতরের বাতাস বাইরে না বেরোতে পারে।
লাগবো? লাগবে না।
এ দেখেন আমরা যে কম্পোস্টটা দিছিলাম তার পরের দিন এসে দেখি কম্পোস্টটা মনে করেন মানে ফুল ফুলে ফেপে কেকের মতো হয়ে রয়েছে। তো এটাকে এই পর্যায়ে আমরা একটু নাড়াই দেবো, ঠিক আছে? নাড়াই দেওয়ার পরে আবার ঢেকে রেখে দেবো যাতে এটা আবার মানে পচতে পারে, ঠিক আছে? তো আপনারা এটা নাড়াই দেবেন, আবার পানিটা চেক করবেন, কারণ এটা পানিটা অনেকটাই শুষে নেয়। আমরা এসে দেখি কোনো পানিই নেই এর ভেতরে।
আমাদের যখন গাজন প্রক্রিয়া সবগুলো কমপ্লিট হয়ে যাবে সব কাজ, তারপরে আমরা এই যে আটচল্লিশ ঘন্টা পরে যে জিনিসটা দেখতে পেলেন, আমাদের যেই মানে খোল তারপরে সব কিছু দিয়ে পচানো দেওয়া হয়েছে, সেই জিনিসটাকে আমরা পুরা পুকুর ছিটাই দেবো। ছিটাই দেওয়া হলে এই পর্যায়ে আমাদের কাজ শেষ। তারপরে আমরা আপনাদেরকে হচ্ছে দেবো এই যে যে হাঁস পোকা মাখন পোকা মারার জন্য হচ্ছে fish গ্রেপ বা যে কোনো আপনার এই সব ওষুধ ব্যবহার করতে পারেন। আর আমরা ব্যবহার করবো হচ্ছে আপনার জীবাণুনাশক।